নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে চিকেনের একটা রেসিপি butter chicken করে দেখাবো। চলো দেখে নাও আমি কিভাবে বানাই। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন। এটাকে আমি ম্যারিনেট করে রাখবো, তার জন্য আমি এতে দিয়ে দিচ্ছি টক দই, আর দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। গুঁড়ো মশলার মধ্যে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। মাংসটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এটাকে আমি 2 ঘন্টার জন্য রেখে দেবো। চিকেনটা আমার ম্যারিনেট হতে হতে আমি এখানে কিছু মশলা বানিয়ে নেব। তার জন্য আমি নিয়েছি পেঁয়াজ কুচো, টমেটো কুচো, আদা কুচো, রসুন আর কাজু বাদাম আর চালমগজ আমি একসাথে নিয়ে নিয়েছি। এবারে আমি এই সব কটাকে কড়াতে একটু ফ্রাই করে নিয়ে আমি বেটে নেব। কড়াই আমার গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু বাটার, আর দিয়ে দেব একটু কুকিং অয়েল। এটা ভালো করে গলে গেছে আমার। এবারে আমি এই সমস্ত কুচনো পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব একসাথে আমি একটু ফ্রাই করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা, এর সাথে একসাথেই ভেজে নেব। আমি এতে দিচ্ছি অল্প পরিমাণে নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব।
ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এতে অ্যাড করব সামান্য পরিমাণে একটু জল দিয়ে আমি 15 মিনিটের জন্য একটু চাপা দিয়ে এটাকে হতে দেব। মশলাটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে খানিকক্ষণ ঠান্ডা করে আমি এটাকে বেটে নেব। পেস্টটা আমার করা হয়ে গেছে। আমার কড়াইটা আবার গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আবার একটু বাটার, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু কুকিং অয়েল। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এবারে আমি ম্যারিনেট করা চিকেনগুলোকে একটু ভেজে নেব। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে তুলে নিয়েছি। প্রত্যেকটা চিকেন আমার এইভাবে ভাজা হয়ে গেছে। তেলের মধ্যেই আমি সেই বেটে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতন মিষ্টি, কস্তুরি মেথি, দিয়ে দেবো কুচনো ধনে পাতা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো নামাবার আগে 1 চামচ মতন বাটার।
কাঠে তৈরি করে হলো মেলা।
আমার বাটার চিকেনের রেসিপিটা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আমার বাটার চিকেনের রেসিপিটা রেডি হয়ে গেছে। এটা লুচি, পরোটা, নান সব কিছুর সাথেই খুব ভালো লাগে খেতে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।